الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها. وقال رسول الله صلى الله عليه وسلم: أربع إذا فيك فلا عليك ما فاتك من الدنيا: حفظ أمانة وصدق حديث وحسن خليقة وعفة في طعمة، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وقال تعالى في شان حبيبه تعظيما وتكريما وتشريفا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়তে হয়, দুরূদ শরীফ একটু পড়ে নিয়ে আল্লাহ পাকের রহমত 10 গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী এই জান্নাতের বাগিচায় বসার তৌফিক দান করেছেন। অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বাজান, এই ময়দানে এই মজমায় আসতে পেরে আপনারা খুশি না বেজার? একটু খুশির আওয়াজে বলেন, খুশি না বেজার? এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই জায়গায় যারা উপস্থিত হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চারটা পুরস্কার দান করেন। কয়টা পুরস্কার দান করেন? চারটা পুরস্কার দান করেন। আপাতত কিছু সময়ের জন্য অন্ততপক্ষে একটু এই খাওয়া দাওয়া, বাদাম খাওয়া বন্ধ করে, এভাবে হয় না, কিন্তু মনোযোগ না থাকলে কথা শোনার দ্বারাই কোনো ফায়দা হয় না। কান আর মন দুইটা একত্রিত করে মিলায়ে তারপরে কথা শুনতে হয়। এই জন্য কথাগুলো সহিভাবে বোঝার জন্য, মজলিসের আদব রক্ষার জন্য বলছিলাম যে মাঝখানে যেন ফাঁকা জায়গা না থাকে। মাঝখানে ফাঁকা জায়গা থাকলে ওই জায়গায় শয়তান বসে। আপনারা কি শয়তানকে মহব্বত করেন না রসুলকে মহব্বত করেন? এবার কথা বলতেছে না, কথা বললে তো সামনের দিকে যাওয়া লাগবে। শয়তানকে মহব্বত করবেন না রসুলকে মহব্বত করবেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যদি থাকে অন্তরে, আল্লাহর নবীকে যদি ভালোবাসি আমি, তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং আদব হলো দ্বীনি মজমায়, কোরআনি মজমার মধ্যে মাঝখানে ফাঁকা জায়গা থাকলে ওই জায়গাটা শয়তান এসে দখল করে। তাই শয়তানকে কি এই পবিত্র মজমায় জায়গা দেওয়া ঠিক হবে? তাই একটু মেহেরবানি করে আর একটু নড়াচড়া দিন ভাই। অনেকে চিন্তা করতেছেন এইটা যে জায়গাটা গরম হয়ে গেছিল, এই ঠান্ডার মধ্যে আবার এই গরম জায়গা ছেড়ে দিয়ে সামনে যাব, এর দ্বারাই আমার লাভ হবে কি? কোরআনে হাকিমের সূরা হুজরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কয় যদি এই নিজের নরম গরম জায়গাটা ছেড়ে দিয়ে সামনের দিকে অগ্রসর হও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের মধ্যে জায়গা প্রশস্ত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো জান্নাতের জায়গার দাম বেশি না আপনাদের এই ময়দানের জায়গার দাম বেশি?
সবাই চালু হচ্ছে না এখনো পর্যন্ত? কোন জায়গার জমির দাম বেশি? শতকে কত হাজার টাকা বেশি? 10,000? কোনো তুলনা করা যায়? কোনো তুলনা করা হয় যায় না, সম্ভব না, এটা হয় না, পাগলামি হয়। এই জন্য মেহেরবানি করে আমরা পরস্পরের পাশে জায়গা, ফাঁকা জায়গা রাখবো না, ফাঁকা জায়গাগুলো আমরা পূরণ করে বসি, গ্যাপ পূরণ করে বসি। আর মেহেরবানি করে যারা আছেন স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ারের দায়িত্বে, আপনারা একটু দয়া করে একটা সহযোগিতা করবেন। এই পুরো প্যান্ডেলের এই এরিয়াটুকুর মধ্যে রাস্তার উপরে যেন কোনো লোক দাঁড়ানো না থাকে। এ জায়গায় তো দেখার মতো কোনো কিছু নাই, কি কথা কয় না? দেখার কিছু আছে নি? এখানে দেখার কিছু নাই। অনেকে মনে মনে চিন্তা করে কি জানেন, যে বাজারে আসি তো কি হইছে, মাইক তো অনেক দূর পর্যন্ত দেওয়া আছে, বাড়িতে আসি কি হইছে, চায়ের দোকানে আসি তাতে সমস্যা কি, মাইক আছে, মাইকের আওয়াজে তো কথা তো শোনা যাচ্ছে, তাহলে কষ্ট করে ময়দানে গিয়ে কথা শুনে ফায়দাটা কি? ফায়দাটা হলো মুরগির বুকের নিচে যেরকম ডিম তাওয়া দেওয়ার জন্য দেওয়া হয়, যেই ডিমটা ওই তাওয়ার থেকে বাইরে থাকে ওই ডিমে বাচ্চা ফোটে? কথা কয় না, বাচ্চা ফোটে? বাচ্চা ফোটে না। যে ডিম মুরগির বুকের নিচে থাকে ওইটাই বাচ্চা ফোটে, যেটা বাইরে হয়ে যায় ওইটা বাচ্চা মানে বাচ্চা ফোটে না। এই পুরো ময়দানটা, এই প্যান্ডেলটাকে একটা তাওয়া মনে করেন, আর এই তাওয়ার মধ্যে যারা বসবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ বলেন একটু। আর এই ময়দানের থেকে যারা দূরে ওই তাওয়ার বাইরে গিয়ে ওয়াজ শুনবে, এটা আসলেই কিন্তু বিন্দুমাত্র কোনো ফায়দা হবে না, কারণ বাইরে গিয়েও কথা শুনলেও কথা মনে থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ময়দানের মধ্যে যারা বসবে তাদেরকে চারটা পুরস্কার দান করবেন। এই চারটা পুরস্কারের মধ্যে এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা এই ময়দানটাকে, মজমাটাকে চতুর্পাশ থেকে বেষ্টন করে রাখে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার, আল্লাহ পাকের খাস রহমত দিয়ে এখানে উপস্থিত বান্দাবান্দিদেরকে আল্লাহ পাক ডেকে রাখেন। তৃতীয় নম্বর পুরস্কার, এদের উপরে আল্লাহ পাক বিশেষ সকিনা বরকত নাজেল করেন। আর চতুর্থ নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিকটবর্তী ফেরেশতাদেরকে নিয়ে এখানে উপস্থিত বান্দাবান্দিদের কথা আলোচনা করতে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
মা মিন কওমিন ইয়াজতামিউনা ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনাল কুরআনা ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা হাফফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটা পুরস্কারের কথা বলেছেন। আমি আপনাদের খেদমতে কোরআনে হাকিমের থেকে একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, ছোট্ট একটা অংশ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানে বর্ণিত অগণিত অজস্র হাদিস সমূহের মধ্য থেকে একখানা হাদিস আপনাদের খেদমতে আমি আরজ করেছি। আমার এই তেলাওয়াতকৃত হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য চারটা কাজ করতে বলেছেন, চারটা নসিহত করেছেন। বলতেছেন আল্লাহর নবী যে এই চারটা কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাদের জন্য আর কোনো কিছুর প্রয়োজন হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মুখস্থ করবেন বাজান, কয়টা কাজ? কথা কয় না, কয়টা? চারটা কাজ। এই বক্সটা একটু ওইদিকে ঘুরাই দেন, অ্যাঙ্গেল দিয়ে দেন ওইদিকে, সমস্যা নেই, বলে দিছি। আর ভাই এই মেহেরবানি করে রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না ভাইজান, মেহেরবানি করে রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না, রাস্তাটা পরিষ্কার রাখবেন সব সময়, ওখানে কোনো লোক দাঁড়ানো যাবে না। আরে কি ব্যাপার, এই ঠান্ডার কারণে কি কানে জাম হয়ে গেছে নাকি? কথা তো শোনে না। রাস্তার উপরে কোনো লোক দাঁড়াবেন না ভাই। এখন কয়টা কাজের কথা বলছিলাম? চারটা কাজ। এবার মনে হয় একটু হইছে নাকি? হইছে? ঠিক আছে, কথা কন, ঠিক আছে? হ্যাঁ, চারটা কাজ যদি করতে পারি, চারটা গুণ যদি অর্জন করা যায়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। কয় দুনিয়ার মধ্যে যা কিছুই হোক না কেন আর কোনো কিছুর তোমার দরকার হবে না, শুধুমাত্র চারটা গুণ অর্জন করতে হবে। এই চারটা গুণ আমরা অর্জন করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। চারটা গুণ অর্জনের চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। ও দুনিয়ার আমার উম্মতেরা, চারটা কাজ তোমাদেরকে করতে হবে। এক নম্বর কাজ হলো হিফজু আমানাতিন, তোমরা আমানত রক্ষা করবা, আমানতের খেয়ানত করবা না।
এক নম্বর গুণ হলো আমানতের খেয়ানত করা যাবে না, আমানতকে রক্ষা করতে হবে। আর দ্বিতীয় নম্বর গুণ হলো সিদকু হাদিসিন, কথার মধ্যে মিথ্যা কথা বলা যাবে না, সদা সর্বদা সবসময় সত্য কথা বলতে হবে। আর তৃতীয় নম্বর হলো হুসনু খলিকতিন, কয় চরিত্রটা বানাইতে হবে সুন্দর চরিত্র, চরিত্রের মধ্যে কোনো ভেজাল থাকতে পারবে না। আর পাঁচ নম্বর গুণটা হলো আইফাতুন ফি তুমা। আল্লাহর নবী বলতেছেন, কয় চার নম্বর গুণটা হলো ওয়াইফাতুন ফি তুমা, কয় সব সময়ের জন্য হালাল খাবার খাইতে হবে, হালাল খানা খাইতে হবে। কয়টা গুণ? চারটা। খুব বেশি একটা মজা লাগতেছে না আমার, আপনারা একটু কথা বলেন তাহলে ভালো লাগবে। কয়টা গুণ?